So good morning সবাইকে, চলে আসলাম একটা ভিডিওতে। তো আজ আমার মর্নিং শিফট আছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। আর ওয়েদারটা খুব দারুণ হয়ে আছে কয়েকদিন ধরে, তো ওয়েদারটা একবার দেখে নিন। তো প্ল্যান করছি আজকে ওয়েদারটা যেহেতু ভালো আছে, বৃষ্টি বৃষ্টি এখন খুব কমই আসছে, তো এখন থেকে সাইকেল নিয়ে যাব। তো যাচ্ছি পার্কিংয়ে সাইকেল নিয়ে যাওয়ার জন্য। আজকাল পার্কিংয়ে বিশাল বাইক ফাইক রাখছে, তো সাইকেল নিয়ে বেরোনোটাও একটু মুশকিল হয়ে যাচ্ছিল। তো ভাবছি এখানে রাখবো নাকি একটু সরিয়ে রাখবো, তারপর ভাবছি না, যার যার জায়গা যেটাই রাখি, পরে এই জায়গাটাও হবে না সে জায়গাটাও হবে না। আসলে পুজোর টাইমে আমি সাইকেলটা নিয়ে যাচ্ছিলাম না, কারণ হচ্ছে পুজোর টাইমে আপনারা দেখতেই পাচ্ছেন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি নেই, সারাদিন ওয়েদারটা খুবই সুন্দর, হঠাৎ করে বিকেলে বৃষ্টি বা রাতে বৃষ্টি চলে আসছে। তো সাইকেলে একটা জিনিস সমস্যা হচ্ছে, অন্যান্য সাইকেলে কাদা কম ওঠে, কিন্তু এইসব সাইকেলে না প্রচণ্ড কাদা ওঠে, পিছন দিকে ড্রেস, শার্ট, ব্যাগ এগুলো ভরে যায়। তো ওই বর্ষার টাইমটাতে বা পুজোর টাইমটাতে আমি তার জন্য বেশি সাইকেল টাইকেল নিয়ে যাই না, কারণ ডিউটিতে যাচ্ছি, কাদা মাদা মেখে মানে যাওয়াটা একটা অকওয়ার্ড ব্যাপার। তার জন্য প্ল্যানটা ছিল না সাইকেল নিয়ে যাওয়ার এই দু দুটো মাস। তো এখন দেখছি ওয়েদারটা খুবই সুন্দর, তো এই ওয়েদারে বা শীতের সিজনে সাইকেল নিয়ে ডিউটিতে যাওয়াটা একটা আলাদা আনন্দ হয় বা ভালোই লাগে, তাই বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে ডিউটির জন্য। তো সবাই জানেন ডিউটিতে আসে, আসার পরে একটা কাপ চা খেয়েই তারপর আমি মনটা ফ্রেশ করে ডিউটিতে নামি। তো চলো ডিউটিতে চলে আসলাম, এবার ঢোকা যাক ডিউটিতে। আচ্ছা, ব্যাপারটা যেটা হলো, আজকে একটা সারপ্রাইজ হয়ে গেল। অ্যাকচুয়ালি ভুলটা আমারই ছিল, আজকে আবার ডবল শিফট হয়ে গেল। এই সকাল 8টা 7টার সময় বেরিয়েছি ঘর থেকে, এখন প্রায় বাজতে যাচ্ছে 9:40, মানে বাড়ি যেতে যেতে 10:30 বেজে যাবে। তো ডবল শিফট পড়ে গেল আজ। আমি দেখিনি যে রোস্টারে অ্যাকচুয়ালি আমার নামটা লেখা ছিল, কিন্তু পাশে ইভিনিং শিফটের নাম লেখা ছিল, সেখানে একটা ওয়ার্ড ছিল না, সেজন্য আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম মর্নিং শিফটই লেখা আছে আবার। তো কিছু করার নেই, ডবল শিফট করে খুবই টায়ার্ড, বাড়ির দিকে ফিরছি, কিন্তু বিশাল খিদে পাচ্ছিল। আমি জানতাম না আমাদের বাড়ির দিকে যেতে একটা মোমোর দোকান খুলেছিল, প্রায় এক মাস হয়ে গিয়েছিল। তো দেরি করিনি, ঝটঝট করে এক প্লেট মোমো নিয়ে নিলাম, খিদে পাচ্ছিল প্রচণ্ড।
মোমোটা আসলে খুব দারুণই ছিল, আর এমনি মোমো আমার খুব ফেভারিট। তাই খেয়ে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, দেরি করব না। সো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। তো এবার বাড়িতে যাব, ফ্রেশ ট্রেশ হবো, শুয়ে পড়বো, আর দেরি করবো না, টায়ার্ড লাগছে। তো আজকের জন্য অতটুকু। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।